আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছে বন্ধুরা। নিয়ে আসলাম টয়োটা কর্সা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারও বন্ধুরা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের কাছে কর্সা মোট দুইটা আছে, একটা হচ্ছে 1500 সিসি, এটা হচ্ছে 1300 সিসি। দুইটা গাড়ি অনেক সুন্দর, আপনারা আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তাছাড়া অনেক গাড়ি আছে আমাদের কাছে, আপনারা আমাদের BD CAR POINT ইউটিউবে সার্চ দিলে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলটি BD CAR POINT, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটা করে গাড়ি আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো দেখেন গাড়িটা টয়োটা কর্সা, এটা মডেল 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। আপনি হেডলাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু 100% জেনুইন, তো এটা জেনুইন হেডলাইট। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর যেহেতু সিলভার কালারের গাড়ি দেখেন, আর চারটা চাকায় কিন্তু আলহামদুলিল্লাহ নতুন, পেপারসটাও নতুন আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইড এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার হয় নাই বন্ধুরা। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই পার্টগুলো একবারে ফ্রেশ, আর নামানোর থেকে চেঞ্জ করা আছে। চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে নতুনের মতোই আছে। আপনার প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল আছে। দেখেন ইন্টেরিয়রটা অনেক চমৎকার। আপনার ডবল এয়ারব্যাগের হেডলাইট, ডবল এয়ারব্যাগ ভিতরে। দেখেন দরজার চিপাগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা পার্ট একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ। মোট কথা আপনারা প্রত্যেকটা জিনিস কিন্তু আপডেট পাচ্ছেন, কারণ আপনি চাকা চারটা নতুন পাচ্ছেন, নতুন এক বছর 2 কাগজ পাচ্ছেন, মডেলটা আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা লাইট 100% জেনুইন পেতেছেন। দেখেন একবার ফ্রেশ, এক্স লিমিটেড। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে, ঠিক আছে। দেখেন এগুলো দেখেন, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই বন্ধুরা, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা, আশা করি এক চান্সে পছন্দ হবে। আর যেহেতু আমাদের কাছে 40 থেকে 50টির মতো গাড়ি আছে, ইনশাল্লাহ বাজেট আপনার যাই হোক গাড়ি এখান থেকে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা এই গাড়িটা ইন্টেরিয়ার আউট দেখলাম, তারপর আউটের ভিউটা একবার আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস।
বন্ধুরা, এতক্ষণ দেখে দিচ্ছিলাম TOYOTA CORSA, এটা মডেল 1990, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসির একটি গাড়ি। আমি আবারও বলছি, আমাদের কাছে কিন্তু আরেকটি গাড়ি আছে 1500 সিসির, আপনারা আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। আর এই গাড়িটির দাম বলার আগে একটি রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, আসার পরে দামের ব্যাপারে কথা বলবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যে কথাগুলো বলি সেই কথার উপর যেন আমল করতে পারি। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,45,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে, অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।